এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। প্রথমে আছে দৈনিক যুগান্তর, তাদের প্রধান শিরোনাম দুর্নীতি ধামাচাপার কারিগর, ধরাছোঁয়ার বাইরে দুদকের সাবেক তিন চেয়ারম্যান, দুজন দেশে আরেকজনের বিলাসী জীবনযাপন কানাডায়। এছাড়াও আরেকটি শিরোনাম, ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে, বিক্ষোভ সমাবেশে মির্জা ফখরুল এমন মন্তব্য করেছেন। এরপর আছে দৈনিক প্রথম আলো, তাদের প্রধান শিরোনাম যুক্তরাষ্ট্রের সঙ্গে আবারও বসতে চায় Bangladesh, অর্থনীতিবিদ ও ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক, যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষি নিয়ে আলোচনা, বাণিজ্য উপদেষ্টার সংবাদ সম্মেলন। এরপরে আছে ছয় মাসে খুন বেড়েছে, ডাকাতি, দস্যুতা, ধর্ষণ, অপহরণ, নারী নির্যাতন, পুলিশ আক্রান্ত হওয়ার ঘটনায় করা মামলা এখনো বেড়েছে, কখনো বেড়েছে কখনো কমেছে, এটা তাদের নিজস্ব প্রতিবেদক দিয়ে একটি শিরোনাম। এরপর আছে নারী আসনে উচ্চকক্ষ নিয়ে নতুন প্রস্তাব, ঐক্যমত ঐকমত্য হয়নি, সংস্কার কমিশনের প্রস্তাবে দলগুলোর মধ্যে বড় ধরনের মতপার্থক্য থাকায় সংসদের নারী আসন উচ্চকক্ষের নির্বাচন পদ্ধতি নিয়ে নতুন প্রস্তাব হাজির করেছে জাতীয় ঐকমত্য কমিশন। এরপর আছে দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান শিরোনাম অনেকেই চেষ্টা করছে দেশে যেন নির্বাচন না হয়, মির্জা ফখরুল এমন মন্তব্য করেছেন। তিনি জানান ফেব্রুয়ারিতে নির্বাচন দিতেই হবে। এরপর মার্কিন শুল্ক আরোপ নিয়ে আরেকটি শিরোনাম করেছে তারা, আলোচনা সন্তোষজনক নয়, সময় চেয়েছে Bangladesh, অর্থনীতিবিদ ও ব্যবসায়ী নেতাদের সঙ্গে বাণিজ্য উপদেষ্টার বৈঠক। এছাড়াও আরেকটি শিরোনাম, ডক্টর ইউনূসকে জাতীয় সংস্কারক ঘোষণা কেন নয়, হাইকোর্ট এই মন্তব্য করেছে। এরপর আছে দৈনিক বণিক বার্তা, তাদের প্রধান শিরোনাম জনপ্রশাসন ও পুলিশ সংস্কারের উদ্যোগ চাপা পড়ে যাচ্ছে, এটা তাদের বিশেষ প্রতিবেদন। এছাড়াও আছে মূলধনী যন্ত্র আমদানি কমেছে উনিশ শতাংশ, মূলধনী যন্ত্রের ঋণপত্র খোলা হ্রাস পেয়েছে সাতাশ শতাংশ। এরপর আছে দৈনিক কালের কণ্ঠ, তাদের প্রধান শিরোনাম রাজপথে প্রতিবাদী বিএনপি, অপপ্রচারের বিরুদ্ধে বড় জমায়েত। এই ছিল আজকের দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনামগুলো।